আমাদের অনেকেরই অনেক সময় দেখা যায় বুক ধড়ফড় করছে। আপনারা অনেকে আসেন, স্যার খুব বুক ধড়ফড় করছে, কি করব, ভালো লাগছে না। আসলে কি হয়, আজকে আমরা জানব এই বুক ধড়ফড় এটা আসলে কি, এটার কি কি ধরনের হতে পারে, এটা হলে আমরা কি করব, কখন আমরা চিকিৎসকের কাছে যাব এবং এটার আসলে চিকিৎসার কি কি অপশন আছে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার M.A.B. Siddique Majumdar Zaber, কর্মরত আছি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ হিসাবে। তাহলে আমরা আসি আজকে প্যালপিটেশন বা বুক ধড়ফড় নিয়ে। বুক ধড়ফড় জিনিসটা আসলে কি? আমাদের হার্ট প্রতি মিনিটে সাধারণত 60 থেকে 100 বার পাম্প করে থাকে। অর্থাৎ এই যে হার্ট যে পাম্প করছে প্রতি মিনিটে, এটা সাধারণত 60 থেকে 100 বার, এবং এটার মধ্যে একটা রিদম থাকে, একটা ছন্দ থাকে। সেটা কেমন হয়, এই যে প্রতি মিনিটে সে কিভাবে করবে, এটা সবার ক্ষেত্রে একই রকমভাবে হবে না, কারো একটু বেশি কারো কম, কিন্তু একটা নির্দিষ্ট ছন্দ মেনে হবে। যখনই এই ছন্দ পতন হবে তখনই আপনার কাছে মনে হবে আমার তো বুক ধড়ফড় করছে, খারাপ লাগছে। এই যে 60 থেকে 100 বার, তাহলে 100-র বেশি হইতে পারে। এই যে 100-র বেশি হওয়া, এটাকে আমরা বলি টেকি এরিথমিয়া। আর যদি কখনো 60-এর নিচে কমে যায় সেটাকে বলা হয় ব্রেডি এরিথমিয়া। এগুলো হলো বুক ধড়ফড়ের টার্ম। এই যে কমে গেল, সাধারণত 40 থেকে 60 যদি হয়, এটা একটা বর্ডার লাইন, এটার সাথে আমাদের শরীর অ্যাডজাস্ট করে যায়। কিন্তু যদি 40-এর নিচে হয় তখন আমাদের ব্রেইনে হার্ট ব্লাড পাঠাতে পারে না। এর ফলে যেটা হতে পারে, হঠাৎ করে রোগী অজ্ঞান হয়ে যেতে পারে, যাকে বলা হয় সিনকোপ। এটা হলে কি করতে হবে, সঙ্গে সঙ্গে হাসপাতালে নিতে হবে। তার আগে যেটা বাইরে করা যায়, পা উপরের দিকে উঁচু করে রাখা, কিছুক্ষণ উঁচু করে রাখা এবং সঙ্গে সঙ্গে হাসপাতালে নেওয়া। এটার কিছু কিছু আছে ভালো, আমরা বলি যে সাইনাস ব্রেডিকার্ডিয়া। অর্থাৎ আমি যখন ঘুমিয়ে গেলাম, আমার কিন্তু হার্ট রেট জাগ্রত অবস্থায় যেরকম থাকবে সেরকম হবে না, তার চেয়ে একটু কমে যাবে এবং এটা স্বাভাবিক, তখনও আমার ব্রেডিকার্ডিয়া হবে। কিন্তু যদি হার্ট ব্লক হয়, হার্ট ব্লকের কথা বলতে গেলে দুইটা জিনিস বলে আসতে হবে।
আমাদের হার্টে আমরা বলি কন্ডাক্টিভ সিস্টেম, যেরকম ধমনী যাচ্ছে, শিরা যাচ্ছে, হার্টে ব্লাড সাপ্লাই দিচ্ছে, তেমনি হার্টে একটা কারেন্টের সিস্টেম থাকে। এই সিস্টেমের মধ্যে কিছু সুইচ দেওয়া থাকে। সেগুলো কি? মেইন সুইচটা হলো এসএ নোড, যেটা হার্টের চারটা কম্পার্টমেন্টের মধ্যে উপরের দিকে থাকবে, ডান দিকে উপরের কর্নারে থাকে। এটা একটা মেইন সুইচ। এই সুইচটাই হার্ট কত বিট করবে সেটা কন্ট্রোল করে। সে যখন ডিরেকশন দিবে হার্ট ওইভাবেই পাম্প করবে। এবং আরেকটা সুইচের নাম হলো AV node. SA node AV নোডকে ডিরেকশন দেয় যে হ্যাঁ তুমি এইভাবেই পাম্প করো। এসএ নোড পাম্প শুরু করে দিবে, এভি নোড সেটাকে মেনটেন করবে। এই দুইজনের মাধ্যমে হার্টের মধ্যে আরও কিছু তার জড়িয়ে থাকে, যাদের মাধ্যমে এই কারেন্ট পাস করে। যখনই কারেন্ট পাস করা হবে তখনই কিন্তু হার্ট বিট করবে। এবং এই যে হার্টের এসএ নোড কারেন্ট সিস্টেম, তার সাথে আমাদের নার্ভাস সিস্টেম অর্থাৎ ব্রেইনের সংযোগ থাকে, মনের সংযোগ থাকে। দেখবেন যখন খুব টেনশনে আছেন, খুব স্ট্রেস আছেন, বুক ধড়ফড় করছে, কেন করছে? আপনার ব্রেইন হার্টকে তখন সিগন্যাল পাঠায়। সিগন্যাল পাঠালে হার্ট বেশি করে পাম্প করছে। যখন খুব জোরে দৌড় দিলেন, আপনার বডির কি দরকার হয়? ব্লাড বেশি দরকার হয়, ব্লাড সাপ্লাই, তখন হার্ট জোরে পাম্প করে। এই যে ব্রেন থেকে হার্টের সিগন্যাল যাচ্ছে এবং হার্ট পাম্প করছে। আবার যখন ঘুমিয়ে পড়লেন, শরীরে তেমন ব্লাড সাপ্লাই দরকার নাই, তখন হার্ট নিজেও করবে কি, পাম্প করা বন্ধ করে দিবে। এই যে ব্রেন এবং হার্ট দুইজন কিন্তু একই সাথে আপনাকে চালাচ্ছে। তো এখন আমরা আসল কথায় আসি। এই যে ঘুমিয়ে গেলাম, আমার হার্ট রেট কমে গেল। আমি যখন দৌড় দিলাম আমার হার্ট রেট বাড়লো, এটা কিন্তু নর্মাল। কিন্তু যখন এটা অনেক বেশি হবে, আপনার ঘাম ঝরতে শুরু করবে, বুকে খুব অস্থিরতা লাগবে, সেটা কিন্তু নর্মাল না, সেটা অ্যাবনর্মাল। তখন আপনার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আবার খুব কমে গেছে হার্ট রেট, অজ্ঞান হয়ে গেছেন কয়েকবার, অবশ্যই খুব দ্রুত আপনার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তাহলে আরেকটা বিষয় আমরা জেনে রাখি, কোন কোন কন্ডিশনে আপনার হার্ট রেট স্বাভাবিকের চেয়ে বেশি, অর্থাৎ 100-র চেয়ে বেশি বাড়তে পারে। যেমন একটা আমরা বললাম, যখন আমরা খুব দৌড়াদৌড়িতে থাকি, খুব স্ট্রেসফুল কন্ডিশনে থাকি, তখন হতে পারে। প্রেগনেন্সির সময় হার্ট রেট বাড়তে পারে। এছাড়া কিছু কিছু রোগ আছে যেগুলোতে হার্ট রেট বাড়ে, হার্টের রোগ ছাড়াও বাড়তে পারে, যেমন থাইরয়েডের ক্ষেত্রে থাইরোটক্সিকোসিস বা হাইপারথাইরয়েডিজম, এটাতে বাড়তে পারে। কিছু কিছু ওষুধে বাড়তে পারে। অনেকে অ্যাজমার জন্য ওষুধ নেন সালবিউটামল গ্রুপের, আপনাদের হার্ট রেট বাড়তে পারে, কিন্তু এটা সাধারণত খুব বেশি হয় না। আবার কমে যায় কখন? এখানেও কিছু কিছু ওষুধের ইফেক্ট আছে। স্বাভাবিক আমরা তো বললাম যে ঘুমের সময় কমে যায়, অনেক সময় ভয় পেলেও কিন্তু হার্ট রেট কমে যায়। আবার কিছু কিছু ওষুধে কমে, যেমন প্রেশারের কিছু ওষুধ থাকে বিটা ব্লকার্স গ্রুপের, এগুলো কমিয়ে দিতে পারে।
আবার কিছু রোগ আছে, যেমন গলব্লাডারে কোনো রোগ হলে সেটা কমাতে পারে, জন্ডিস যখন হয় এগুলোতে হার্ট রেট কমতে পারে। তাহলে হার্টের রোগ ছাড়াও কিন্তু এই হার্ট রেটের তারতম্য হয়। এবং চিকিৎসার অপশন কী কী? যখন হার্ট রেট অনেক কমে যায় তখন আমরা বলি যে বয়স্কদের ক্ষেত্রে একটা হয়, সেটা হলো সিক সাইনাস সিনড্রোম। আবার যখন ভেন্ট্রিকলে আসি কমপ্লিট হার্ট ব্লক। এই দুইটা কন্ডিশনে অনেক সময় আমাদেরকে পার্মানেন্ট পেসমেকার দিতে হয়, অর্থাৎ আলাদা একটা ব্যাটারি দিয়ে আপনার হার্টকে চালু রাখতে হয়। আবার যখন খুব বেশি বেড়ে যায় আমরা বলি যে ভেন্ট্রিকুলার টেকিকার্ডিয়া, হার্ট এত বেশি জোরে পাম্প করে যে তখন ব্লাড বের হতে পারে না, ব্লাড বের হওয়ার আগেই সে পরের পর পরের পাম্প করে ফেলে। এগুলোতে যেটা হয় রোগীর মৃত্যুর চান্স অনেক বেশি থাকে, সাথে সাথে হাসপাতালে ভর্তি করতে হয়। তাহলে আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করলাম আসলে যে আমরা বলি বুক ধড়ফড়, এই বুক ধড়ফড় জিনিসটা কি। আমার স্বাভাবিক ইচ্ছে যখন উল্টাপাল্টা হলো সেটাই হলো বুক ধড়ফড় বা এরিথমিয়া। কি কি কারণে হতে পারে আমরা এটা কিছু জানলাম, এবং এর চিকিৎসার কি কি অপশন আছে। চিকিৎসার মূল কথা হলো যাহা কারণ তাহারই চিকিৎসা করিতে হইবে। কাজেই চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণটা ঠিক হলে সে অনুযায়ী আপনার চিকিৎসক আপনাকে চিকিৎসা দিবেন। আশা করি ভিডিওর মাধ্যমে বুক ধড়ফড় সম্পর্কে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আল্লাহ হাফেজ।